সব থেকে সস্তায় একটা মুখরোচক রেসিপি যদি থাকে তাহলে খাওয়ার মজাটাই একটু অন্যরকম হয়ে যায়। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কোনো প্রকারের সবজি নয়, বরঞ্চ সবজির যে খোসা আমরা ফেলে দিয়ে থাকি সেই খোসার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচকলার খোসা। সাধারণত আমরা কলাটা খেয়ে থাকি, অনেক সময় খোসাগুলো ফেলে দিয়ে থাকি। তো আমি কাল রাতে কলার তরকারি রান্না করেছিলাম আর এই খোসাগুলো বাঁচিয়ে রেখেছিলাম। তো সেই কলার খোসা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক পিস মাছ। প্রথমে কলার খোসাগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। ছোট ছোট পিস করে যতটা সম্ভব কেটে নিতে হবে। সবগুলো কলার খোসা এখানে কেটে নিয়েছি। এরপর এই কলার খোসাগুলো আমি একটা বাটিতে জল দিয়ে তার ভেতরে দিয়ে দিলাম। কলার খোসাগুলোকে দু তিনবার একটু চটকে চটকে ধুয়ে নিতে হবে। এর ফলে কলার খোসার যে কালো রঙটা সেটা বেরিয়ে যাবে। এবার মাছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে একটু মাছটাকে মেখে 5 মিনিটের জন্য সাইড করে নেব। এরপর কলার খোসাগুলো একটু সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। জলটা দেওয়ার পর কলার খোসাগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেকের মতো সেদ্ধ করে নিতে হবে। ততক্ষণে মাছটাও ম্যারিনেশন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট কলার খোসাটাকে সেদ্ধ করে নিয়েছি। কলার খোসার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এইবার এই কলার খোসাগুলো একটা ছেঁকনিতে নামিয়ে নেব। এরপর এই সব কিছু সাইড করে নিচ্ছি। চুলোয় কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে মাছটাকে ভেজে নেব। তাই তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো মাছের পিসটা। মাছের পিসটাকে এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। মাছটা দু সাইড থেকে খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এইবার এই মাছটাকে তুলে নিচ্ছি। এরপর চুলোয় অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। রসুনগুলো দেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই একটু ফাটিয়ে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কা এবং রসুনগুলোকে 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁচকলার খোসাগুলো। খোসাগুলো দেওয়ার পর তেল, রসুন এবং কাঁচা লঙ্কার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে।
সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার রান্না করে নিতে হবে আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো, যতক্ষণ না পর্যন্ত কাঁচকলার খোসাগুলো খুব ভালোভাবে 100% সেদ্ধ হয়ে যাচ্ছে। সব কিছুকে 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো মাছের পিস, যেটা আমরা ভেজে রেখেছিলাম সেই মাছের পিসটাকে কাটা ছাড়িয়ে নিয়েছি। সেই মাছের পিসের টুকরোগুলো এর ভিতরে দিয়ে দিলাম। সব কিছুকে আবারও মিলিয়ে নেব এবং এভাবেই ফ্রাই করে নেব আরও 2 মিনিটের মতো। সব কিছু ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এই কাঁচকলার খোসাগুলোকে বেটে নেওয়ার জন্য একটা শিলনোড়া নিয়ে নিয়েছি। শিলনোড়ায় দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গোটা সর্ষে। অল্প একটু জল দিয়ে প্রথমে এই সর্ষেগুলোকে বেটে নিতে হবে। সর্ষেগুলো বেটে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আগে থেকে ফ্রাই করে রাখা কাঁচকলার খোসা দিয়ে দেব। তারপর কাঁচকলার খোসাটাকে ঝাল সহ খুব ভালোভাবে বেটে নিতে হবে। সব কিছু ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এর ফলে টেস্টটা আরও ভালো আসে, সর্ষের তেলের ঝাঁঝটাও ফিল করা যায়। তো বন্ধুরা, গরম ভাতে প্রথম পাতে kanchkolar khosha এবং মাছ দিয়ে এই রেসিপি যদি থাকে তাহলে কিন্তু অর্ধেকের বেশি ভাত এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যায়। সাধারণত যে কাঁচকলার খোসাটা আমরা ফেলে দিয়ে থাকি তাই দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করলে তবেই বোঝা যাবে এটা আসলে খেতে কেমন লাগে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। kanchkolar khosha বাটার এই রেসিপির উপরে আমি একটু মাছ দিয়ে দিয়েছি, এর ফলে দেখতেও সুন্দর লাগবে আর এক্সট্রা মাছের ফলে খেতেও অনেকটাই ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।